মায়ার মনের কথা ভাসে বাতাসে, হায় রে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোর নায়ক হইছে আইডি খুলিয়া। জোরে বলেন, ঠিক না বেঠিক? আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোর নায়ক হইছে আইডি খুলিয়া, হায় রে হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইল হায় কি জাদু আছে ভাই, এই মোবাইল হায় কি জাদু আছে ভাই, পোলাপন বুঝাছে, কোরআন হাদিস রাখছে তুইলা সপ্ত আকাশে। দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হয়েছে, দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হয়েছে, দেওয়ানা বানাইছে। ওলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, হায় রে ওলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। বয়স চল্লিশ হইছে পার, আছে স্বামী ও সংসার, রাজকুমারের অপেক্ষা নাম ফেসবুক আইডি তার। বয়স চল্লিশ হইছে পাহাড়, আছে স্বামী ও সংসার, বয়স চল্লিশ হইছে পাহাড়, আছে স্বামী ও সংসার, রাজকুমারের অপেক্ষা নাম ফেসবুক আইডি তার। পোলায় প্রোফাইল দেখিয়া গেল প্রেমে বুঝিয়া, পোলায় প্রোফাইল দেখিয়া গেল প্রেমে বুঝিয়া, কি ধরা টানা খাইছে, প্রেমের টানে সইটা গেছে দূরির কাছে, প্রেমের টানে সইটা গেছে দূরির কাছে। দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হয়েছে, দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হয়েছে, দেওয়ানা বানাইছে। ওলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, হায় রে ওলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। নাগেশ্বরীর পোলাপানটা কিন্তু ভালো, ঠিক না ঠিক? আর।